নমস্কার, আমি পিঙ্কি, Pinki's Life চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি দেখাবো আমাদের পঞ্চমীতে কী কী রান্না হয়। আজকে আমাদের পঞ্চমী, তার জন্য এখানে দেখুন আলু কেটে রেখেছি গোল গোল করে, আর পটল, আর এই শাক। আমাদের আজকে পঞ্চমীর দিনে এই শাকটা খেতে হয়, দেখানোর জন্য একটা গোটা রেখেছি। আর এই শাকটাকে আমাদের এখানে খুন্নুটে শাক বলে, আপনাদের কী শাক বলে একটু কমেন্টে জানাবেন। এই শাকটা ভাজা হবে, আর কী কী রান্না হবে আমি সবটাই দেখাবো। প্রথমে আমি শাকটা করে নেবো, তার জন্য এখানে কড়াই দিয়ে দিয়েছি চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম সর্ষের তেল। আজকে যেহেতু পঞ্চমী, নিরামিষ হবে, আর আমাদের আজকে পঞ্চমীর দিনে হলুদও খেতে হয় না। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে লঙ্কা দিয়েছিলাম, লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো শাক। শাক কুচিয়ে আমি ধুয়ে রেখেছি। এবার শাকের মধ্যে দিয়ে দেবো লবণ। এবার আমি আঁচটা কমিয়ে শাকটা ঢাকা দিয়ে দেবো। শাকটা আমি ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে রান্না করে নেবো। আর আগেই বললাম আজকে পঞ্চমী, তার জন্য হলুদ রসুন কিছুই দিলাম না। যতক্ষণ শাকটা হচ্ছে এদিকে আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা শুকনো লঙ্কা। আজকে আমাদের প্রতিটা জিনিসই নিরামিষ, প্রতিটা জিনিস দেখাবো আমি নিরামিষ রান্না আজকে। লঙ্কাটা একটু ভেজে নেবো। আর এদিকে আমার ডালটা হয়ে গেছে, হলুদ ছাড়া তো সেই জন্য দেখে মনে হচ্ছে না, মুসুর ডাল। আজকে আমাদের পঞ্চমী, কিন্তু মুসুর ডাল, এই যে হলুদ ছাড়া ডাল। আর শুকনো লঙ্কাটা ভাজা হচ্ছে, এই যে আলু আর পটল সেদ্ধ করে নিয়েছি। আলু পটল সেদ্ধটা শুকনো লঙ্কা দিয়ে মাখা হবে। শুকনো লঙ্কা আর এই তেলটা সর্ষের তেল, এই তেল গরম তেল একটু তুলে নেবো। এটা দিয়ে আলু সেদ্ধটা মাখলে পরে ভালো লাগে আলু পটল সেদ্ধ। এবার আমি ওই তেলের মধ্যে পটলগুলোকে ভেজে নেবো, পটল আর আলু। পটলটা ভাজার সময় দিয়ে দেবো লবণ। আজকে যেহেতু কোনো কিছুতে হলুদ চলবে না, এবার পটলটাকে আমি ঢাকা দিয়ে দেবো। পটল ভাজাগুলো হয়ে গেছে, আর দেখতে দেখুন কত সুন্দর লাগছে। এরকম সাদা সাদা খেতেও ভালো লাগে, হলুদ ছাড়া পটল ভাজা। এবার আমি ওই তেলে আলুগুলোকেও ভেজে নেব। আলুর মধ্যেও দিয়ে দেবো একটু লবণ।
এদিকে আমার শাক ভাজাটাও হয়ে গেছে, শাক ভাজাটাও নামিয়ে নেব। শাকটাও হয়ে গেছে, আলুগুলো ভাজা হয়ে গেছে, আর আলুগুলোকেও আমি নামিয়ে নেব। আমার পঞ্চমীর রান্না কমপ্লিট হয়ে গেল। আর কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন। এখানে আলু ভাজা, পটল ভাজা, শাক ভাজা, মুসুর ডাল, আলু পটল সেদ্ধটা এখন মাখা হয়নি, গরম আছে বলে, আর ভাতটা ওদিকে রাখা আছে। কেমন লাগলো আজকে আমার পঞ্চমীর রান্নাটা একটু কমেন্টে জানাবেন। আর আপনারা পঞ্চমীতে কেমন রান্না খান সেটাও জানাবেন। আর আমাদের হলুদ ছাড়া রান্না, আজকে আমাদের আমড়া লাগে, আমড়াটা পাইনি বলে আমড়া দিয়ে ডাল খেতে হয়, ডালটা শুধুই হয়েছে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম।